Daily vibes with বউতে আজকে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এলাম আমরা একটা নতুন প্রিপারেশন নিয়ে। আজ করব আমলকির আচার। আমলকিটা এই সময় খুব ভালো ওঠে, তা আমলকি দিয়ে আচারটা বানিয়ে আপনাদের এই তেলটা দিয়ে দিলাম। আচারে একটু তেলটা বেশি দিতে হয়, ভিনিগার, লেবু এই ধরনের জিনিসগুলো একটু বেশি দিলে অনেকদিন স্টে করে। এতে আছে মেথি আর মৌরি। মৌরিটাকে একটু ক্রাশ করে নিয়েছি। এই রেসিপিটা অনেকদিন আগে একবার টিভিতে দেখেছিলাম। মৌরি মেথিটা একটু ভাজা ভাজা হবে, আর একটা খুব সুন্দর স্মেল আসে। আচ্ছা, আমলকিটা আমি আগে নুন হলুদ দিয়ে একটু বয়েল করে বীজগুলো ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার এতে একটা বাটা দেব। এটাতে আমলকি কিছু, আদা আর দুটো লঙ্কা আমার বাটা আছে। আমরা একটু ঝালটা কম খাই তাই কম দিয়েছি। এটাতে আমি আমলকি, আদা আর লঙ্কা একসাথে বেটে নিয়েছি। আমলকিটা সেদ্ধ করা আমলকি কিছুটা বেটেছি সামান্য, এটা দিয়ে দিলাম। এবার একটু ভিনিগার অ্যাড করব। কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এতে দেব। নুন দেবো মোটামুটি, একটু বেশি খুব একটা দেবো না, কারণ নুন হলুদ দিয়ে আমি আমলকিটা বয়েল করেছি। এরপর এতে কালো আর সাদা সর্ষে গুঁড়ো করে রাখা আছে, এটা দিয়ে দেবো। দেওয়ার পর এটা হচ্ছে আখের গুড়, এই আখের গুড়টা এতে দিয়ে দেবো। এবার এতে আমলকিটা দিয়ে দেবো।
দেখুন কালারটা কি সুন্দর এসছে। আমলকি তো শরীরের পক্ষে খাওয়া খুব ভালো, আমরা তো কাঁচাও খাই। এটা একটু কালো জিরে অ্যাড করব, দিয়ে এটা না কিছুক্ষণ ফুটবে। এরপর এতে যে শুকনো মশলাগুলো রোস্ট করে নেব, পাঁচ ফোড়ন, জিরে আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা চাইলে আপনারা পরিমাণ মতো বেশি দিতে পারেন। এই রোস্ট করা মশলাটা এবার একটু শিলে গুঁড়ো করে নিচ্ছি। আচারটা প্রায় রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটা স্মেল আসছে। আমি যেটা দেখেছিলাম তার সঙ্গে আমার নিজস্ব কিছু অ্যাড আছে, দিয়ে এটা আমি নিজের মতো করে বানিয়েছি। আচার নামাবার আগে একটু এক ছিপির মতো ভিনিগার অ্যাড করে দেবো। আর ওই যে রোস্ট করা মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তারপর এটা ঠান্ডা হয়ে গেলে একটা কাঁচের জারে ভরে নেবো। ভরে নিয়ে বেশ কদিন রোদে দিলে সব থেকে বেটার। আপনারাও বানাবেন, আর আপনাদের কোনো এই রেসিপি আলাদা জানা থাকলে আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি ট্রাই করব। আমার মনের মতো রান্নাগুলো আমি আপনাদের কাছে শেয়ার করব, তা সেটা দেখার জন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক আর শেয়ার করবেন।